নখ-দন্তহীন বাঘ তকমা থেকে কবে মুক্তি পাবে দুর্নীতি দমন কমিশন? দল নিরপেক্ষ কমিশন গঠনে কতটা সফল হবে সার্চ কমিটি? এমন আলোচনা নানা মহলে। সার্চ কমিটির দেয়া তালিকা থেকে একজন চেয়ারম্যান এবং দুজন কমিশনার নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। দুদক সংস্কার কমিশনের প্রধান এবং টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, রাজনৈতিক প্রভাবমুক্ত থাকতে পারলে স্বাধীন কমিশন গঠন করা সম্ভব। রাজীব আহমেদের রিপোর্টে বিস্তারিত।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ব্যুরো থেকে কমিশনের যাত্রায় লক্ষ্য ছিল স্বাধীনভাবে দুর্নীতিবাজ, অর্থ পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দুদক। কিন্তু এ লক্ষ্যে সংস্থাটি বরাবরই পিষ্ট হয়েছে রাজনৈতিক প্রতিপত্তির জাতাকলে। অনেকটা শক্তের ভক্ত নরমের যম, এ প্রবাদের বাস্তব রূপ ছিল দুদক। জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের পর আবারও আলোচনায় স্বাধীন কমিশন। সম্প্রতি আগের পুরো কমিশন পদত্যাগ করলে দুদক গঠনের দায়িত্ব দিয়ে কমিটি গঠন করে সরকার। চলতি সপ্তাহে দুদক আইন দুই হাজার চারের সাত ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি রেজাউল হককে সভাপতি করে পাঁচ সদস্যের সার্চ কমিটির প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিটির অন্যান্য সদস্যরা হলেন হাইকোর্টের বিচারপতি ফারহা মাহবুব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক নুরুল ইসলাম, পিএসসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম এবং সদ্য সাবেক মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, সংস্থাটিকে রাজনৈতিক প্রভাব ও দুর্নীতিমুক্ত করতে বড় ভূমিকা থাকবে সার্চ কমিটির। জানালেন, দক্ষ রাজনৈতিক লেজুরমুক্ত ব্যক্তিকে কমিশনে অন্তর্ভুক্ত করার আহ্বান।
কমিশন যাদেরকে নিয়োগ দেওয়া হয় তারা যেন পেশাগত দক্ষতার পাশাপাশি তাদের যেন সৎ সাহস দৃঢ়তার দৃষ্টান্ত স্থাপনের পাশাপাশি কর্মজীবনে তারা যেন কোনো প্রকার দলীয় প্রভাবে প্রভাবান্বিত হওয়ার কোনো সুযোগ না থাকে, কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো রাজনৈতিক দলের সাথে তাদের কোনো রাগ অনুরাগ বা এই ধরনের সম্পর্ক না থাকে, এরকম ব্যক্তি খুঁজে বের করতে হবে। যোগ্যতা সম্পন্ন না হয়ে ব্যক্তি যদি আসেন, এমন ব্যক্তি যদি আসেন তিনি তার মধ্যে কোনো কোনো বিশেষ মহলের প্রতি রাগ অনুরাগ থাকবে, তিনি কিন্তু ওই যে অভ্যন্তরীণ যে সংস্কার সেটা করতে পারবেন না বা তারা করতে পারবেন না।
একই সঙ্গে দুদকের আলাদা প্রসিকিউশন টিম থাকা জরুরি বলে মনে করেন ডক্টর ইফতেখারুজ্জামান। কমিশন গঠনে সংস্কার কমিটির সরাসরি কোনো ভূমিকা না থাকলেও সার্চ কমিটি চাইলে নানাভাবে সহযোগিতার সুযোগ আছে বলে জানান তিনি।
যে দুর্বলতার ক্ষেত্রগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের প্রসিকিউশন, এবং সেটাকে কিভাবে, এবং সেখানেও দলীয় প্রভাব, দলীয় বিবেচনায় নিযুক্ত আইনজ্ঞ, এই ধরনের বিষয়গুলোকে আমাদেরকে কিভাবে মোকাবেলা করা যায় সেগুলো নিয়ে আমরা অবশ্যই বিবেচনা আমাদের সুপারিশের মধ্যে থাকবো। তো আমাদের যেহেতু রিফর্ম কমিশন হিসেবে গঠিত গঠন করা হয়েছে, আমরা আমাদের একটা সুনির্দিষ্ট ম্যান্ডেট আছে। এই কাজটা করার ক্ষেত্রে যতটুকু আমাদেরকে পারস্পরিক সহযোগিতা প্রয়োজন সেটি যেই পক্ষ থেকেই হোক সেটি আমরা গ্রহণ করবো এবং প্রদান করব।
যে কোনো সরকারের সময়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে তা নিশ্চিতে সংস্কার কমিশন বিশেষ গুরুত্ব দিবে বলেও জানান doctor Iftekharuzzaman.
Rajib Ahmed, Jamuna news, Dhaka.